আবার কখন ওহি আসে এবং নতুন করে সার্কুলার আসে যে হ্যাঁ পোস্টার লাগাইতে পারবা, যদি এমন সার্কুলার আসে তখন আমরা সেটা মানবো না নিশ্চয়ই, কারণ বারবার এই ওহি আসতে থাকলে নির্বাচনের রায়ের দিনও হয়তো এরকম ওহি আসতে থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদলের একজন প্রার্থীর একটা বড় একটা পোস্টার ব্যানার দেখতে পাচ্ছেন। তো আসলে এ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা জায়গার নির্বাচন কমিশনগুলো উপরের ওই দ্বারা পরিচালিত হচ্ছে। দেখেন, গত 2 দিন আগে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির 26 তারিখে যেদিনকে নির্বাচনী প্রচার প্রচারণা ডেট শুরু হয়, তো ওই দিনকেই আপনার তারা কি করেছিল, বড় বড় ব্যানার করেছিল। আপনারা দেখেছেন শিবিরের একটা প্যানেল করা বড় ব্যানার, সেগুলো বিভিন্ন জায়গা তারা টানাচ্ছিল। তো তার মধ্যে একটা ব্যানারকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। যারা ভেঙেছে তাদেরকে শনাক্ত করা হয়েছে ক্যামেরা দেখে, তারপরেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তো যাই হোক, তো সেই ব্যানারগুলো পরবর্তীকালে দেখলাম নির্বাচন কমিশনের লোকজন এসে আচরণবিধি লঙ্ঘনের দায় দিয়ে সেই ব্যানারগুলো তারা তুলে নিয়ে গেছে ট্রাকে করে। শিবিরে ব্যানারগুলো টানাইতে দেয় নাই এবং শিবির পরে জিজ্ঞাসা করেছে যে আমাদের এই ব্যানারগুলো কেন নিয়ে গেছেন, কেন আমরা টানাইতে পারবো না, এরা তো আচরণবিধি লঙ্ঘন হয় না। তখন নির্বাচন কমিশনের লোকজন বলছে
জন্য কোত্থেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত 3টা বাজে 1টা বাজে হচ্ছে সার্কুলার দেয়। ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে যে সবগুলো সরিয়ে ফেলতে হবে।
আচরণবিধি লঙ্ঘন হয়েছে, এইভাবে বড় বড় ব্যানার আকারে পোস্টার লাগানো যাবে না, লিফলেট বিতরণ করতে পারবেন, পোস্টার লাগাইতে পারবেন, কিন্তু বড় বড় ব্যানার এরকম করা যাবে না। তো তখন ইসলামী ছাত্র শিবির বুঝতে পারছে উপর থেকে রাত 12টার সময় ওহি নাজিল হয়েছে, আর ওই ওহি নাজিলে আচরণবিধি লঙ্ঘনের নতুন একটা সিস্টেম যুক্ত হয়ে গেছে। তো ইসলামী ছাত্র শিবির কইছে ঠিক আছে, দেখা যাবে না, যেহেতু এটা টানানো নিষেধ, তো কেউই তো টানাইতে পারবে না। তো ইসলামী ছাত্র শিবির তখনই বলছিল যে দেখা যাবে যে আমাদের এগুলো তুলে ফেলানোর পরে জায়গাটা ফাঁকা হয়ে যাবে, সেই সব ফাঁকা জায়গা আবার দেখা যাবে বড় বড় অন্য কোনো দলের ব্যানার টানানো আছে। ঠিক প্রিয় দর্শক, সেটাই বাস্তবায়ন হলো। আমার চোখের সামনে আমি দেখলাম রিসেন্টলি এই ভিডিওটা আপলোড করেছে এবং রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের ব্যানারগুলো তুলে ফেলার পরে এখন বড় আকারের ব্যানার তৈরি করেছে ছাত্রদলের লোকজন, সেগুলো তারা টানাচ্ছে। বুঝতে পারছেন? তো শিবির যেটা আশঙ্কা করেছিল সেটাই কিন্তু বাস্তবায়ন হয়েছে। এখন যদি শিবির বলে যে আমাদের পোস্টারগুলো তো তুলে নিয়ে গেলেন, আমাদেরকে লাগাইতে দিলেন না, এখন তো ছাত্রদলের লোকজন এখানে বড় বড় ব্যানার লাগাচ্ছে, তো সেই ক্ষেত্রে কী বলবেন? আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না? যখন এই প্রশ্ন করবে তখন নির্বাচন কমিশনার কী বলবে জানেন? কবে যে না, এখন আবার নিয়ম করা হয়েছে, ব্যানার টানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে নতুন নতুন ওহি নাজিল হচ্ছে আর সেই অনুযায়ী নির্বাচন কমিশনার কাজ করতেছে। তো নির্বাচন কমিশনার যদি এভাবে ওইর উপরে, লন্ডন থেকে আসা ওইর উপরে যদি এভাবে আপনার নির্বাচন করে, এই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানান।